সেজদা দিতে পারি। আমার এই 59 বছর বয়স পর্যন্ত আমি আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীরে একটা সেজদা দিতে পারিনি। হায় হায়, আমি সেজদা দিতে গিয়ে দেই তো আমার দেহ সেজদা দেয়, আমার মন তো দেয় না। আর বাবা জাহাঙ্গীর কইতাছে, তোমার মন প্রাণটা সইপা দাও আল্লাহর কাছে। আল্লাহ তো কোনো কারণে কয়নি, আল্লাহ কইতাছে, আমি যাকে ইচ্ছা তাকে দান, তুমি যাকে ইচ্ছা তাকে দান। তো বলো নাই, এই এবাদতের ছক, এই এবাদতের ছক, সাধনা করো, এই পীর ভক্তি করো, এই এইটা করো, এটা তো করো নাই। আমার যাকে ইচ্ছা, আমার ইচ্ছা, আমি যার ইচ্ছা তারে দান। এই কথা কেউ করবে। পীরেরা চায় কেমনে মুরিদ করবো, কেমনে মুরিদ বানাইবো, এর লেগে আবার দুই চারটা মৌলবীও রাখে। কারা কারা বাবার কাছে মুরিদ হবে টাকা দিয়া। সেইটা বয়ে দিচ্ছে। আজকাল পীরে সম্পদের অভাব নাই। আর আমার মহানবী 3 দিন না খায়া ছিল, 3 মাস উলন জলে নেই। আমার মাওলা আলী না খায়া ছিল, ইহুদির বাড়িতে পানি টানছে, তরবারি বন্ধক রেখে দিচ্ছে। আমার ইমাম হোসেন বাবা না খায়া ছিল, ইমাম হাসান বাবায় খাতুনে জান্নাত মা ফাতেমা কই? কয় নাই, আমি তুমগো মাওলা, আমি তুমগো মাওলা। বাবা, হায় মোহাব্বত, कौन तुझे नाम दिया, হায়। বই আসলে পাগলের মতো হয়ে যেত। বাবা বইটা রাখো, বাবা বইটা পড়লো, বাবা বইটা পড়ছো, বাবা বইটা যত্ন করে রাখো। নাই, বইয়ের কথাই নাই, বইয়ের কথাই নাই। একটা বই এলে এমনি এমনি করে উল্টায় দেখতো, বাবা পড়লো, বাবা কি লিখছি গো, বাবা আমার লেখাটা কিরকম হয়েছে বাবা। আবার বই দিয়া পরে বেড়াইলে জিজ্ঞেস, বাবা বইটা পড়ছো, বাবা বইটা পড়ছো, বাবা আমি কি লিখে গেলাম, আমি ঘুমায় গেলে তোমরা বুঝবা যে কি হারাইলা আর কি লিখে গেলাম। মানুষ আমার বই পড়ে কান্দবে।
আর সেই বইয়ের কোনো আলোচনা নাই। আচ্ছা, ওই যে আপনার মহন্ত, আর আমার গেট, আমার বাবার দরবার থেকে আমার ছবি সরায় হালাইছে, বাবার সন্তান যারা সন্তান তারা সরায় হালাইছে, সন্তান। সূফীজম মানেই স্বাধীনতা, প্রেম মানেই স্বাধীনতা। যে জায়গায় স্বাধীনতা নাই, ওই জায়গায় প্রেমও নাই, সুফিজমও নাই। যখনই আইন আসবে, তখনই আর প্রেম থাকবে না, তখন আর সুফিজম থাকবে না। কারণ প্রেম নিয়ম কানুন দিয়ে চলে না, সুফিজমও নিয়ম কানুন দিয়ে চলে না। নিয়ম কানুন তখনই আসে যখন আমার স্বার্থ লুকায়িত থাকে। তারা তো মুরিদ ছিলেন, তারাও তো খলিফা ছিলেন, কেন গেল না? কারণ খলিফা, খেলাফত, মুরিদ শক্তির পূজা করে, প্রেম স্বেচ্ছায় নিজেকে হারিয়ে দেয়, তার নাম ইমাম হুসাইন। তাই ইমাম হোসেনেরটা কেউ গ্রহণ করতে পারে না।